আমাদের বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে যে হাডুডু। একজন সামনে যাইলে তিনজনের পিছে থেকে টানি ধরে, তাই না? যেমন আপনি আজকে ডিএক্সএনে জয়েনিং হয়েছেন বা আপনি নতুন ব্যক্তি ডিএক্সএন করবেন, করতে চাচ্ছেন, ডিএক্সএন বিজনেসকে বুঝতে চাচ্ছেন এবং কি ডিএক্সএনের অসংখ্য মানুষ, অসংখ্য লিডার সফল হয়েছে এখান থেকে, যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে এবং কি ন্যাচারাল অর্গানিক হালাল প্রোডাক্টস, হালাল বিজনেস, ন্যাচারাল প্রোডাক্টস ইউজ করে তারা এখান থেকে একটা টিম তৈরি করে তারা অনেক টাকা কামাচ্ছে। একটা সেটিং হয়ে গেছে তাদের, অ্যাক্টিভ ইনকাম থেকে প্যাসিভ ইনকামের একটা রাস্তা তৈরি হয়ে গেছে। এখন আপনি চিন্তা করতেছেন যে আপনিও করবেন, অ্যাক্টিভ ইনকাম থেকে প্যাসিভ ইনকামের একটা রাস্তা বের করবেন। জি ভাই, আপনি সঠিক পথে আছেন, আপনি ডিএক্সএনে আছেন, আপনি সঠিক পথে আছেন। আপনাকে বলছি, আপনার কে বাধা দিবে ওই সমস্ত ব্যক্তি, যেই ব্যক্তিগুলা জীবনে লাইফে কিছু করতে পারে নাই, যেই ব্যক্তি জীবনে কিছু করতে পারে নাই, ওই সমস্ত লোক আপনাকে বাধা দিবে। আপনার রুমমেট আপনাকে বাধা দিবে, আপনার স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই এবং কি ইভেন আপনার ফ্যামিলির লোক আপনাকে বাধা দিবে। কারণ ভাই, আপনি যদি তাদের কথা শুনে বসে থাকেন তাহলে তো আপনি সাকসেস হতে পারবেন না। তারা তো জানে না ডিএক্সএন কি, ডিএক্সএন করলে কি হবে তারা তো জানে না। আপনি যেহেতু জানেন, যেহেতু বোঝার জন্য চাচ্ছেন, শিখতে চাচ্ছেন, তাহলে আপনি আপনার ধাপে এগিয়ে যান, সাকসেস হবেন ইনশাআল্লাহ। ওরা আপনাকে এখন বাধা দিবে, যখন আপনি সাকসেস হবেন ওরা তখন আপনাকে উৎসাহ দিবে, তালি মারবে। সিস্টেমটা এমন, আপনি চাচ্ছেন যে কিছু করার জন্য, আপনাকে অনেকজন টিস্কারি করবে। সিঁড়িতে উঠছেন তো কয়েকটা ধাপ এখন শুরু করতেছেন, কেউ হাসবে, কেউ আপনাকে নিয়ে ইয়ে করবে। যখন আপনি উঠে গেছেন, কিছু ধাপ উঠার পরে আবার ব্যাকে আসছেন, ওরা কিন্তু তারপরেও অনেক আনন্দিত থাকবে, অনেক খুশি, তালি মারবে, ইয়ে করবে। আমি বলছি তোমাকে, তুমি ইয়ে করে নাই। ভাই, অন্যের কথা না শুনে আপনি মাইন্ড চেঞ্জ, মাইন্ডটাকে বরাবর রাখি আপনি এগিয়ে যান। যখন ওরা আপনার যখন আপনি সিস্টেমে চলে আসবেন, আপনি যখন সিস্টেমে ডিএক্সএন থেকে ডায়মন্ড অ্যাচিভ করবেন, এখান থেকে লক্ষ টাকা প্লাস ইনকাম করবেন, তখন তারা যারা আপনাকে নিয়ে ইয়ে করতো, হাসাহাসি করতো, ওরাই আপনার কাছে বলবে যে আসলে আমরাই ভুল করছি, কেন আপনার কথা শুনে নাই, কেন আপনার কথা বুঝে নাই, যদি বুঝতো, যদি শুনতো, তাহলে আপনার সাথে সাথে ওরও একটা অ্যাক্টিভ ইনকাম থেকে প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি হয়ে যেত। ওই সময় আফসোস করবে, ওই সময় আপনার ফ্যামিলিও বলবে হ্যাঁ ও রাইট ছিল, আসলে আমরা রঙে ছিলাম, তারপর আমাদের কথা না ধরে কিন্তু উনি সাকসেস। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনাকে বলছি, যদি ডিএক্সএন বিজনেস করতে চান, এক মন, মাইন্ড এক নিয়ত থাকতে হবে, সম্পূর্ণ এগিয়ে যাইতে হবে, পিছনে তাকানো যাবে না, কে কি বলছে ওদিকে তাকানো যাবে না। একটাই লক্ষ্য রাখবেন, একটাই মনে করেন না মুখে থাকবে কথা, যে যাই বলুক ভাই আমি ডায়মন্ড হওয়া চাই, তাহলে আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন। আশা করি আমার কথা বুঝছেন, না বুঝলে আমাকে নক দিবেন, সরাসরি আমাকে কল করবেন, ইনবক্সে নক দিবেন যে ডিএক্সএন সম্বন্ধে কোন বিষয় নিয়ে আপনার কনফিউজ আছে, আমি ইনশাআল্লাহ আপনাকে সব কিছু বুঝিয়ে দেব, জানিয়ে দেব। ডিএক্সএন বিজনেস করতে চাইলে আমার সাথে সরাসরি কথা বলেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ শোনার জন্য। সবাইকে অন্তর অন্তঃস্থ থেকে দোয়া এবং ভালোবাসা। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।